আমাদের স্কুলটা দুই শিফটের স্কুল। আমাদের স্কুলে বর্তমানে ছাত্র সংখ্যা হচ্ছে চারশো ছিয়ানব্বই জন, যেটা জানুয়ারিতে ভর্তি ছিল হচ্ছে পাঁচশো আট জনের মতো। স্কুলটা দুই শিফটে হওয়ার কারণে, বাচ্চা বেশি হওয়ার কারণে, স্টুডেন্ট শিক্ষার্থী বেশি হওয়ার কারণে আমাদের দুই শিফট করা লাগছে। প্রথম শিফট শুরু হয় হচ্ছে নয়টা থেকে সাড়ে এগারোটা, এগারোটা বিশ, আর দ্বিতীয় শিফট শুরু হচ্ছে এগারোটা চল্লিশ থেকে দুইটা দশ, এই আর কি। জি, আপনাদের আপনাদের সত্য প্রকাশের মতোই আমরা আসলে আলোকিত সমাজ বিনির্মাণের জন্য আমাদের শিক্ষার্থীদের শুরু আমরা যে কাজটা করি সেটা হচ্ছে তাদের পড়াশোনার পাশাপাশি আমরা নৈতিক শিক্ষাটাকে গুরুত্ব দিয়ে থাকি, শৃঙ্খলার বিষয়টা গুরুত্ব দিয়ে থাকি। আমাদের স্কুলে রয়েছে একরাশ যোগ্যতা সম্পন্ন শিক্ষক, তাদেরকে আমরা বিভিন্ন সময় শিক্ষামূলক বিভিন্ন ট্রেনিং দিয়ে থাকি। ইনডোর ট্রেনিংয়ের মতো আমরা ওনাদেরকে ট্রেনিং দিয়ে তাদেরকে শিক্ষার মান বৃদ্ধি করার জন্য নানা ধরনের কৌশল এবং নতুন নতুন পদ্ধতি ওনাদেরকে আমরা অবগত করি, যার ফলে তারা সেইটা ক্লাসে প্রয়োগের মাধ্যমে বা শিক্ষার্থীদের কাছ থেকে তারা আধুনিক শিক্ষাটা প্রসার করার জন্য তাদেরকে ওইরকম জ্ঞান দেয়া থাকে বা ওইরকম তাদের সাথে শিক্ষামূলক বিষয়গুলা শেখায় আর কি।
আলোচনা শিখায়।
জি, ধন্যবাদ। আমাদের যে একাডেমিক ইয়ারে আমরা খেলাধুলার আয়োজন রাখি। আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেমন চিত্রাঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা এবং তাদেরকে রচনা প্রতিযোগিতার মতো ছোট ছোট প্রতিযোগিতা করে থাকি। আমরা আসলে গত বছর এবং এবছরও শুরুতে উপজেলা পর্যায়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতাতে আমরা বিভিন্ন পর্যায়ে পুরস্কারও পেয়েছি। তাদের আসলে এই পুরস্কারগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে আর কি। ছোট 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 বাচ্চাদের সাথে যখন আমার সকালটা শুরু হয়, সত্যি খুব সুন্দর লাগে এবং খুব ভালো লাগে। কারণ প্রকৃতির একটা খুব সুন্দর ইয়ে হচ্ছে ছোট ছোট বাচ্চারা, শিশুরা, তাদের সাথে আমরা আসলে সকালটা শুরু করতে পারি, খুব ভালো লাগে।
শিশুরা।
তাদের খুব সুন্দর সুন্দর কথা, সুন্দর সুন্দর অনুভূতিগুলো আমাদেরকে খুব অনুপ্রাণিত করে।
দুষ্টু মিষ্টি কিছু একটা মেমোরি হয়ে থাকে আরকি।
দুষ্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে। সকালটা আমাদের ভালোই কাটে আর কি। আমরা আমাদের পড়াশোনার মধ্যে যে প্রত্যেকটা ক্লাসে সাধারণ জ্ঞান বই এবং কম্পিউটার বই বাধ্যতামূলক করা আমাদের বিষয়গুলোর মধ্যে অ্যাড করা আছে। আমরা ওদেরকে সাধারণ জ্ঞান বিষয়ে সাধারণ জ্ঞান বই এবং কম্পিউটার বইগুলা খুব ভালো করে পড়াচ্ছে এবং তারা এই বিষয়গুলাতে আমার আমার কাছে মনে হয় অন্যান্য বিষয় থেকে এই বিষয়গুলোতে খুব ভালো পারে এবং খুব এগিয়ে। মোবাইলের সুফল এবং কুফল দুইটাই আমরা শিক্ষা দিই। মোবাইলের সুফল হিসেবে আমরা আসলে তাদের আমাদের স্কুলের যে একটা পড়ার রেজিস্টার আছে, আমরা প্রত্যেক দিন সেটা মোবাইলে আপডেট করি এবং ওই যে আমাদের পেজে আপডেট দিই, যার কারণে তারা অভিভাবকদের কাছ থেকে এটা কোনো কারণে যদি স্কুলে না আসতে পারে সেটা সংগ্রহ করতে পারে। আর কুফল যদি যে যেটা বলি সেটা হচ্ছে আমরা অভিভাবকদের সাথে কন্টিনিউ মোবাইলে যোগাযোগ করি, তারা যেন মোবাইলে আসক্ত না হয়, এবং আমরা হোম ভিজিটের মাধ্যমে অভিভাবকদের সাথে কথা বলি যেন তারা তাদের বাচ্চাদেরকে মোবাইল থেকে একটু দূরে রাখে, বিরত রাখে আর কি।
বিরত।
আমাদের ক্লাসের ফাইভের যে ছেলে মেয়েরা আছে তাদেরকে আমরা পড়াশোনার পাশাপাশি এই যে বিষয়গুলো বললেন, আমরা এই বিষয়ে আমাদের দু একজন টিচার আছে, ওনাদেরকে ওনাদের মাধ্যমে তাদেরকে এই বিষয়গুলো আমরা অবগত করি এবং যতটুকু চেষ্টা করার আমরা করি যে তারা যেন এই বিষয়গুলো একটু অবগত থাকে।
জি।
তাকে ঘিরে আমি কথার প্রথমেই বলেছিলাম যে স্কুলটাকে আমাদের অনেকগুলা লক্ষ্যের একটা লক্ষ্য হচ্ছে আমরা এই গ্রামটাকে শিক্ষার হার যেন আমরা নাইনটি পার্সেন্ট করতে পারি বা চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট যেন এই এই গ্রামের যারা আছে তারা যেন হান্ড্রেড পার্সেন্ট শিক্ষার হার পৌঁছে যায় প্রত্যেকটা ঘরে ঘরে, এবং তারা যেন যে এই এই সমাজের কুফলগুলো বা নেতিবাচক আচরণগুলো থেকে তারা বিরত থাকে। আর আমাদের স্কুল চেষ্টা করছে যে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের ভবিষ্যতে আমাদের ভবিষ্যতে চিন্তা এই স্কুলটাকে গার্লস স্কুলে রূপান্তর করা, গার্লস হাই স্কুলে রূপান্তর করা।
গার্লস স্কুল একটা হাই হ্যাঁ।
ভবিষ্যতে আল্লাহ যদি তৌফিক দেয় আমরা ওইদিকে অগ্রসর হব আর কি। আপনাকেও ধন্যবাদ।